আমি দু একটা কথা কব। বিসমিল্লাহির রহমানির রহিম। উপস্থিত ক্রীড়ামোদী ভাই ও বন্ধুরা, সকলকেই উজান মহিষটির পক্ষ থেকে শুভেচ্ছা এবং সালাম। আসসালামু আলাইকুম।
একটু আগান।
আচ্ছা, যে প্রতি বছর এইবার নিয়ে হচ্ছে দুইশো ষষ্ঠীতম গুড়ি খেলা, এটা কন্টিনিউ হইতেছে, পূর্বতম খেলা। তো আমি যতটুকু মেসেজ পাইছি এবারে খেলায় আমাদের পূর্ব পাশে খেলা মানে ওরা গুড়ি দেবে না, এই ধরনের একটা প্ল্যান পরিকল্পনা। যাই হোক, এটা আমাদের ব্যক্তিগত সম্পদ না, এটা হলো টোটাল এরিয়ার সকলের যৌথ সম্পদ। আমাদের শরীর বাঁচাই রেখে সুন্দরভাবে যেভাবে খেলানো যায় ওইটুকু খেলাবো। আর যদি কোনো ঝামেলা দেখি, যার যার নিজ দায়িত্বে আমরা চুপ করে চলে আসবো, যাতে কেউ কোনো কোনোভাবে ব্যথা ট্যাথা না পায়। আর সবাই আমরা যেটা এলাকায় আছি সবাই একসাথে খেলাবো, একজন যদি তাদের সহযোগিতা করবো, আর অন্য মানুষের সাথে আমরা ঝগড়া বিবাদ করবো না। এই ধরনের দিক নির্দেশনা নাই। পাশাপাশি আমিও খেলার থাকবো এবং আমাদের অনেক লোকজন আছে কাটাখালী, উজান দাসপাড়া সকল গ্রুপের লোকের সাথে আমার কথাবার্তা আছে, ওরকম কেউ কিছু করতে পারবে না। তবে আমরা রিস্ক নিয়ে কোনো খেলাই খেলবো না। যে বড় ধরনের বাচ্চা দেখা যাচ্ছে ওখানে বড় ধরনের ঝামেলা, যেন এই কোনো ঝামেলা না হয়, সবাই সেভ করে খেলবা। সকলের সুস্বাস্থ্য কামনা করে এবং এই পর্যন্ত আমার কথা শেষ করলাম। আল্লাহ হাফেজ।
তাড়াতাড়ি দক্ষিণের কুড়ি নীলাগর, তাড়াতাড়ি। কুব্বা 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 কুব্বা।